সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব দেবগুরু বৃহস্পতি যে বক্রি হচ্ছেন এবং এই দেবগুরু বৃহস্পতি বক্রি হওয়ার ফলে কর্কট রাশির জাতক জাতিকারা কীরকম ফলাফল পেতে চলেছেন সেই নিয়ে। বক্রি কথার অর্থ হচ্ছে সূর্যকে প্রত্যেকটি গ্রহ প্রদক্ষিণ করে চলেছে এবং আমাদের পৃথিবী থেকে আমরা যখন দেখি কোনো গ্রহ অর্থাৎ তার গতি স্লো হয়ে যায়, তখন মনে হয় যেন সে অন্যান্য গ্রহের তুলনায় পিছিয়ে পড়ছে, অর্থাৎ আমাদের পৃথিবীর তুলনায় পিছিয়ে পড়ছে, পেছনের দিকে চলে যাচ্ছে এরকমটা মনে হয়, কিন্তু আসলে তার গতি ধীরে হয়ে যায় এবং এই অবস্থায় যতদিন থাকে সেটাকে বলা হয় বক্রি দশা। দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছেন এগারোই নভেম্বর থেকে নয় এগারোই মার্চ পর্যন্ত বক্রি থাকবেন এবং এই বক্রি হলে প্রত্যেকটি গ্রহের কিন্তু বলাবল বৃদ্ধি হয়ে যায়। যেগুলো শুভ গ্রহ, সাত্ত্বিক গ্রহ, তাদেরও কিন্তু শুভ ক্ষমতা বা শুভত্ব বেড়ে যায়। দেবগুরু বৃহস্পতিরও বাড়বে। দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নে বক্রি হচ্ছে এবং এই লগ্ন অর্থাৎ আপনাদের কিন্তু ইমিউনিটি সিস্টেমকে ভালো করবে এবং রূপ, রং, আকৃতিতে কিছু আপনারা চেষ্টা করলে, অবশ্যই পরিশ্রম করলে পরিবর্তন আনতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নে বক্রি হয়ে সাত নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছেন এবং তার সাথে আপনাদের পাঁচ, সাত এবং নয় নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছেন। লগ্ন মানে ব্যক্তি নিজে, তার জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করবে দেবগুরু বৃহস্পতি এবং আপনাকে একটু ধার্মিক, আধ্যাত্মিক, স্পিরিচুয়াল করে তুলবে অবশ্যই। তবে হ্যাঁ, পাঁচে দৃষ্টি দিচ্ছে মানেই হচ্ছে পাঁচ নম্বর ঘর থেকে আমরা পড়াশোনা, বিদ্যা, বুদ্ধি বিচার করে থাকি। পাঁচ নম্বর হাউসে দৃষ্টি দিচ্ছেন, আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সফলতা থাকছে। উচ্চশিক্ষায় সফলতা পাবেন আপনারা এবং সুবিধে পাবেন। যারা উচ্চশিক্ষায় তন্ত্রমন্ত্র, জ্যোতিষ নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই দৃষ্টির প্রভাব কিন্তু ভালো করতে চলেছে। সাত নম্বর ঘরে দৃষ্টি দেবে দেবগুরু বৃহস্পতি, যার জেরে আপনারা যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের জন্য ভালো। তবে পাঁচ নম্বর হাউসের দৃষ্টির ফলে যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন অনেক পুরনো সময় ধরে, তাদের জন্য সফলতা থাকবে। যাদের সন্তান নিয়ে দুশ্চিন্তা, তাদের সন্তানের জন্য কিছু ভালো হতে পারে এবং পাঁচ নম্বরে প্রেম ভালোবাসার জন্য কিন্তু সময়টা ভালো। নতুন প্রেম আসতে পারে জীবনে, বা প্রেমে যারা রয়েছেন, লাভ রিলেশনে যারা রয়েছেন তাদের কিন্তু বিবাহের দিকে কথা এগোতে পারে। হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং ভালো হবে, হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে সাহায্য করবেন, আপনাদের বোঝাপড়া উন্নত হবে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো, যারা ব্যবসায়ী রয়েছেন, পার্টনারশিপ ব্যবসা করেন তাদের জন্য ভালো সময়টা। এই এই ভালো ফলাফল কিন্তু পাঁচ নম্বরে এবং সাত নম্বর দৃষ্টির ফলে কিন্তু পাবেন আপনারা। নয় নম্বরের দৃষ্টি থাকবে ভাগ্য সাথ দেবে। সরকারি চাকরি যারা করেন, যারা বেসরকারি চাকরি করেন, যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা যে কোনো ব্যবসায়ী, সকলের ক্ষেত্রে বলবো যারা উচ্চশিক্ষায় রয়েছেন সব ক্ষেত্রেই কিন্তু আপনারা প্রচেষ্টা, প্রয়াস যা করছেন সেই অনুযায়ী ভাগ্যের সাথ পাবেন। পিতাস্থানীয় যারা রয়েছে, গুরুস্থানীয় যারা রয়েছে, যারা পিতার বয়সী আপনাদের খুব কাছে এরকম যারা রয়েছে তাদের থেকে কিন্তু আপনারা সাহায্য পেতে পারেন, তাদের দ্বারা উপকৃত হতে পারেন, তাদের সঙ্গে বা পিতার সঙ্গে কিন্তু সম্পর্ক উন্নত হতে পারে। এবারে এই দেবগুরু বৃহস্পতি বক্রি দশা থেকে পিছনের দিকে অর্থাৎ এক রাশি আগে পিছিয়ে পতিত হবেন, অর্থাৎ তিন ডিসেম্বর থেকে পতিত হয়ে যাবেন, এক ঘর পিছিয়ে যাবেন এবং আপনাদের কিন্তু বারো নম্বর ঘরে চলে যাবেন। তো সেই জন্য দূরস্থানে যাওয়ার জন্য সরকারি চাকরি, বেসরকারি চাকরি, প্রমোশন, পদোন্নতি, উচ্চশিক্ষা, যে কোনো ইস্যুতে দূরস্থান যাওয়া, অর্থাৎ শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে, সেই জন্য কিন্তু যারা চেষ্টা করছিলেন পাচ্ছিলেন না, সেই ইস্যুতে কিন্তু আপনারা সফলতা পাবেন। অর্থাৎ দূরস্থানে যেতে পারবেন এবং দূরস্থানের ব্যবসায়ের থেকে আপনারা কিন্তু সুবিধা পেতে পারেন। খরচ একটু বৃদ্ধি হতে পারে এই সময় এবং তার সাথে চার নম্বরে দৃষ্টি দেবে, ছয় নম্বরে দৃষ্টি দেবে এবং আট নম্বরে দৃষ্টি দেবে। এই ক্ষেত্রে বলবো যে আপনাদের গৃহ নির্মাণের জন্য বাড়ি তৈরি, বাড়ি কেনাবেচা বা বাড়ি মেরামতি এরকম কিছু কাজে কিন্তু গতি আসবে, বা যাদের আটকে ছিল যে কোনো ইস্যুতে সেগুলো কিন্তু কাজ এগোবে এই দৃষ্টির ফলে। মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং মায়ের দ্বারা, মায়ের মাতৃস্থানীয় কারোর দ্বারা সাহায্য পেতে পারেন, তাদের দ্বারা উপকৃত হতে পারেন, এগুলো কিন্তু হতে পারে। ছয় নম্বরে দৃষ্টি দেবে, তো সুতরাং কর্মের জন্য কিন্তু ভালো, যারা ডেলি ইনকাম রয়েছেন তাদের জন্য ভালো। এবং তার সাথে যারা প্রতিযোগী রয়েছে, যারা আপনার প্রতিযোগী গুপ্তশত্রু, তারা কিন্তু মাথা চাড়া দেবে, যেহেতু ঘরটি ছয়, তার সাথে আট নম্বরেও দৃষ্টি দিচ্ছে। তো সুতরাং শারীরিক দিক নিয়ে একটু কিন্তু সাবধান থাকতে হবে। বাইরের খাবার বর্জন করুন এই সময়, যতটা সম্ভব ঘরের খাবার গ্রহণ করার চেষ্টা করবেন এবং ফাস্ট ফুড থেকে একটু দূরে থাকুন। তার সাথে বদহজম, লিভার, কিডনি, স্টমাক, হরমোনাল কোনো সমস্যা, ওজন বৃদ্ধি, এগুলো কিন্তু টুকটাক ভোগাতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো অমৃত রয়েছে, তো সুতরাং এই প্রবলেমগুলো হলেও কিন্তু সেগুলো ছোটোখাটো হবে, বড় কোনো সমস্যা হবে না। এবং আপনাদের রোগ, ঋণ, শত্রু মাথা চাড়া দিতে পারে, তবে আপনাদের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। আপনাদের জ্ঞান বুদ্ধির দ্বারা, মুখের বাণীর দ্বারা কিন্তু আপনারা সব কাজ সামলে নেবেন এবং আপনাদের যে চ্যালেঞ্জই আসুক সেগুলো কিন্তু আপনারা ঠিকঠাক করে উঠতে পারবেন। তবে যারা কলিগ রয়েছে, সিনিয়র কলিগ, বস, ম্যানেজার, বা আপনাদের যারা ব্যবসায়ী রয়েছেন, কাস্টমার, বা আপনাদের আন্ডারে যারা কাজ করে, কর্মীরা, ম্যানেজার যারাই রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত রাখুন। তাদের সাহায্য, তাদের সহযোগিতা আপনাদের কিন্তু উপকারে লাগবে। কারো কারো ক্ষেত্রে লোন প্রাপ্তি হতে পারে এবং আপনাদের আট নম্বরের দৃষ্টি মানে হঠাৎ কিন্তু অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তি এগুলো হতে পারে। তবে ছয় আট বারোর কানেকশান হচ্ছে, যার জন্য বলবো যে একটু সাবধানে চলাফেরা করবেন। চোট আঘাত লাগা বা যে কোনো ইস্যুতে হসপিটালাইজেশন হওয়া এগুলো হতে পারে। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠী দেবগুরু বৃহস্পতি বা ছয় আট বারো এই রিলেটেড হাউসের স্থিতি বা সেই হাউস রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, দশান্তর্দশা হয়তো খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বিশেষভাবে সাবধানে থাকতে হবে এবং তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। কর্কট রাশি জাতকদের বলবো প্রতিকার নিয়ে যে আপনারা কিন্তু ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করতে পারেন, বা যারা গুরু দীক্ষিত তারা ইষ্টের আরাধনা করুন। প্রত্যেক সোমবার শিব মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। সোমবারটা যদি নিরামিষ আহার করেন অত্যন্ত ভালো হয়। আর ছিল এই পর্যন্ত। বাড়ির ছাদে উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়ালে অত্যন্ত ভালো হবে প্রত্যহ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।